দর্শক, দ্বিতীয় সাপটা কি পাওয়া যাবে কিনা বা কি আসে বিষয়ে বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আমি একেবারে হোসেন সাপুড়িয়ার কাছ থেকে আপনাদেরকে আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। এই যে দেখেন হোসেন, কি আর দ্বিতীয় সাপটা পাওয়া যাবে না?
ভাই ওটা শ্বশুর বাড়িতে বেড়াইতে গেছে।
শ্বশুর বাড়িতে বলতে মানে দূরে চলে গেছে। আচ্ছা দর্শক, দুই দুইটা সাপ কিন্তু এখানে ছিল, অর্থাৎ শখের সাপ। আজকে কিন্তু আইসাই হোসেন গ্যারান্টি দিছিল যে সাপ পাওয়া যাবে। দর্শক, শত শত মানুষ কিন্তু দেখেন, শত শত মানুষ, নারী পুরুষ বৃদ্ধ যুবক ছোট বড় বাচ্চা কাচ্চা সবাই কিন্তু। কোন বাড়ি, কোন বাড়ি, কোন বাড়িতে?
আচ্ছা আমার কথা শুনেন, আচ্ছা আপনারা কথা শুনেন, ছোট পোলাপান এগুলা সব দূরে থাকেন, সাপ কিন্তু শক্তিশালী, ঠিক আছে? সাপ এটা উৎপাত করে বেশি, ঠিক আছে? সবাই সবাই এই নিচটা ছাড়তে হবে। এক দুই নাম্বার, এই সাইডটা একবারে ফুল খালি করেন, দেন খালি করেন।
এই সাইডটা থাও,
না না ভাই, এই সাইড খালি করুন।
দূরে দূরে দূরে, সবাই দূরে। শোনেন, আপনাদের বাচ্চা কাচ্চা আপনারা নিরাপদে রাখবেন। এই যে মাথা বাইর করতেছে দেখেন, এই যে দর্শক দেখেন মাথা বাইর করতেছে, এই যে দেখেন বিশাল বড়,
বদ্দা না বুঝিয়াই হড়তন বদ্দা যে
এই যে বাইরে দেখেন
এই সিদাঙ্গা
দর্শক, এটাই কিন্তু আমরা কিছুক্ষণ আগেই মাত্র উদ্ধার করছি।
বদ্দা আর নেই ভাল লাগেগা।
হোসেন সাবধানে, পায়ের কাছে যাতে না গেতে পারে।
হ্যাঁ দে ইয়াল্লা ইয়াল্লা
দর্শক, আমরা আছি কুমিল্লা তিতাস উপজেলার নয়াকান্দি গ্রামে। আমরা আছি মোস্তফা ভাইয়ের বাড়ি থেকে। মোস্তফা ভাই সিঙ্গাপুর প্রবাসী, তার বাড়ি থেকে কিন্তু এই বিশাল গোখরো সাপটা আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি। হোসেন আপনারা দেখতে পেয়েছেন লাইভে। আর আমরা কিন্তু এখন সবার অনুরোধে খেলা দেখানোর জন্য কিন্তু হোসেন সাপটাকে পাতিল থেকে বের করেছে।
লাগা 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 আর তুমি আসনি
এই আস্তে হোসেন,
नहीं दूर फेंकेगा। इधर गए इधर गए इधर गए, चेगा चेगा, चोखेर উপরে চোখ देखेगा।
দেখেগা
হোসেন ক্লান্ত। হোসেন পানি খাবেনি? একটু পানি, ঠান্ডা পানি চাইছে হোসেনে, একটু ফ্রিজের ঠান্ডা পানি দেন।
না না, আমার হাত থেকে এখন আর যাবে না, আপনারা নির্ভয়ে সাপ দেখেন, ঠিক আছে? কেউ ভয় পাবেন না, কেউ দৌড়
কেউ দৌড় দেওয়ার দরকার নাই, তবে একটু দূরে থাকেন, কেমন? সবাই দূরে থাকেন।
আসতে বদ্দা, আর ইচ্ছা ইচ্ছা করে না বদ্দা, হারিয়ে গা হারিয়ে গা।
হোসেন এটা কি সাপ?
এটা হচ্ছে পান্নি,
পাননি মানে কি সাপ এটা?
এটা হচ্ছে খোয়া পানো, খোয়া কালি দুটোটাই ক্রসিং আছে
খইয়া পানক নাকি? আচ্ছা আচ্ছা, হ্যাঁ খইয়া পানক।
ভাই। এ শুনেন, আমার হাত থেকে আপনাদের কামড় দেবে না, ওটা নিশ্চিত থাকবেন। হ্যাঁ, কামড় খেলে আগে আমি খাবো, এরপরে যদি আপনারা খান।
তুমি কামড় খাইলে সারা বাংলাদেশের মানুষ কামড় খাইবো। হোসেন তোমার, তুমি বেঁচে থাকলে সারা বাংলাদেশের মানুষ সাপের থেকে নিরাপদ।
আল্লাহ ভরসা ভাইয়া, আসলে হায়াত মৌত হচ্ছে আল্লাহর হাত। যে সময় আমার মৃত্যু আসবে তখন তো আমার গ্রহণ করতেই হবে, এটা অবশ্যই।
তা আমরা চাই হোসেন সাপুরিয়া প্রত্যেকটা ঘরে ঘরে বেঁচে থাকুক। আমরা চাই হোসেন সাপুড়ে বেঁচে থাকুক, কারণ হোসেন বেঁচে থাকলে বেঁচে যাবে শত শত পরিবার সাপের বিপদে পড়া। হোসেন এই পাতিলাটার এমনি কাম নাই করে
এটা ভাই জিদ দে,
জিততে নাকি
বেটা ধরা খাইছে না ভাই,
কট খেয়ে লাইছে নাকি?
যা
অনেক বেশি চঞ্চল এবং অনেক বেশি। এই তুমি কি আমার এই আমার সামনে আনো কি লেখা তোমার সাপ? আমি তুমি জানো সাপ অনেক ভয় পাই। দেখেন,
সোহেল ভাইয়ের গলা দিয়ে দাও জানি,
আবার জিগা
সোহেল ভাইয়ের সই।
আমি সাপ ভয় পাই, তুমি জানো আমি
ভাই, আজকে দৌড় দিলে তো হইতাছে না ভাই।
সাপ খুব ভয় পাই।
আসলে মাসালা দিলে তফাজ্জল ভাইয়ের যেই সাহস আমি অনুভব করেছি, কিন্তু আলহামদুলিল্লাহ। কিন্তু তফাজ্জল ভাইয়ের একটা জিনিস খুবই ভালো লাগছে, দাঁড় মায়ের এগুলো সব আমার থেকে উনি বেশি অভিজ্ঞতা হয়ে গেছে। ইনশাল্লাহ আরো হোক, আমি দোয়া করি।
তোমার থেকে জীবনও আমার বেশি হইতো না, তারপরে মোটামুটি তুমি আমার প্রশংসা করছো, আলহামদুলিল্লাহ। দর্শক মোটামুটি হোসাইনের সাথে থাকতে থাকতে
না না ভাই, অনেক সময় আমাদের দায়িত্ব পাই না, কিন্তু সেক্ষেত্রে আপনি দায়িত্ব আবার দেখছি কন্ট্রোলিং রিয়ে এসে পড়ছেন, এটার জন্য আপনাকে স্যালুট করা হলো, মন থেকে ভালোবাসা।
মানে
ইনশাল্লাহ সুস্থ থাকেন ইনশাল্লাহ, দোয়া করি।
অনেক অনেক ভালোবাসা ছোট্ট হোসাইনের প্রতি, কারণ হোসাইন প্রশংসা করেছে আমার। ধন্যবাদ দর্শক যারা ভিডিওটি দেখছেন, হোসাইনের জন্য আপনারা অবশ্যই লাইক কমেন্ট করে সাপোর্ট করবেন এবং শেয়ার করে সাপোর্ট করবেন, কেননা হোসাইন এভাবে একেবারে ন্যাচারাল ভাবে একেবারে জনসম্মুখে সাপে বিপদে পড়া মানুষদেরকে আইসা কিন্তু বিপদ থেকে উদ্ধার করে, এটাই কিন্তু হোসাইনের কাজ।
রোকো রোকো রোকো।
এই সকল মানুষের সামনে ভাই, সাপটি তো আপনাদের সামনে থেকে ধরা হয়েছে নাকি? হ্যাঁ, আপনারা সকলের
হোসেন, আজকে কেমনে গ্যারান্টি দিছ?
আজকে ভাই ওর বুকের বাইরে গ্যারান্টি দেওয়া হয়েছে।
সবাই ছিলাম আমাদের সামনে থেকে এই সাপগুলো ধরা হয়েছে।
মানে কিছুক্ষণ,
আসলে সবকিছু গ্যারান্টির মালিক হচ্ছে আল্লাহ।
আরেক ভাই আমার সামনে আছে, হ্যাঁ, এই ভাইও লাইভে ছিল।
এটা আবার একবারে কুসংস্কারী হয়ে যায় আমাদের গ্যারান্টিটা, কিন্তু দায়ের দেখা বলা যায়, জি জি জি, দায়ের দেখা বলা যায় সাপ আছে, কিন্তু সবকিছুর গ্যারান্টির মালিক হচ্ছে আল্লাহ।
মানে ওই অনুমান অনুমান নাকি?
আল্লাহর ছাড়া কেউ গ্যারান্টি।
মানে সাপটা যে ঢুকছে ঢুকছে এটার দাঁড় পেয়েছো, বাইরে এসেছে এটার দাঁড় পাও না একটা নাকি?
জি না, জি না, জি।
ওকে,
কিন্তু আরেকটা বড় সাপটা যেটা আসলো ওটা পাস হয়ে গেছে, এর পায়রাটা, জি জি, পায়রাটা বের হয়ে গেছে।
পুরুষ সাপটা, পুরুষ সাপটা, ওই পুরুষ সাপটা হয় কি সং নেবার জন্য অনেক সময় আসে দুইটা একসাথে, এরপরে খাবারের জন্য আবার বেরিয়ে যায় নাকি? পুরুষ সাপটা খাবারের জন্য বেরিয়ে গেছে নাকি?
আপনারা সব সময় আপনারা আমার সাপের লাইফগুলো
দর্শক, আমরা আছি কুমিল্লার কুমিল্লার তিতাস উপজেলার বন্দরামপুর গ্রামে, বন্দরামপুর মোস্তফা প্রবাসী, সিঙ্গাপুর প্রবাসী মোস্তফা ভাইয়ের বাড়িতে।
এই যে দেখেন আপনি একজন দিয়েছেন, এখন মহিলা
ও নয়াকান্দি, আচ্ছা ঠিক আছে, নয়াকান্দি বন্দরামপুর ভাই ভাই, আমার কোনো ভয় নাই নাকি? ওকে, নয়াকান্দি এবং বন্দরামপুর পাশাপাশি গ্রাম নাকি? ওকে
নে ভাই, ওই লিচু বাগানটা একটু ভালো করে দেন।
হোসেন, সাবধানে করো কিন্তু, সাবধানে, একদম সাবধানে।
বদ্দা আর নেই দেউ দেগা
আমরা তো
এই হোসেন সাবধানে।
সবার সামনে সাপের খেলা দেখেন দীর্ঘক্ষণ,
আচ্ছা তুমি ধরো, যাও, একটু ধরবার সাহস আছে?
সবাই।
মাথা ধরতো আদাম ধর।
মাথার না, তুমি আনা ধরো, যাও। তুমি না কইলে ধরবা এক্ষুনি।
একটা হাতে তালি হবে, একটা হাতে তালি হবে, একটা হাতে তালি হবে।
তারে একটা কামড় দিয়ে আপনাকে নেই দেগা।
সাহস আছে ভালো।
আর কেউ ধরতে চায়? ধরেন ধরেন।
আপনি আপনি ডরান বেশি ভাই, আপনি সাহস দেয় বলতা মাথায় ভাই ধরবরাইতাছে।
আচ্ছা যাক, দর্শক সবাই কিন্তু,
আমি করে কি দেখতে
দর্শক আমরা জানিয়ে দেব সাপটা ধরার পরে তাদের অনুভূতি কেমন হয়েছে আমরা জানিয়ে দেব। না না বাচ্চা নাই।
দেন দেন কাঁথা কেমনে হেই
লাইভে সাপ ধরা হয়েছে এবং লাইভেই সবাই সাপ ধরে ধরে ছবি উঠাচ্ছে।
আচ্ছা যাক, তুমি তো সাপটা ধরছো, মানে সাপটা ধরার পরে তোমার অনুভূতি কেমন যাচ্ছে? মানে কেমন লাগছে, ভয় লাগছে, থরথর করছে?
কোনোদিন সাপ ধরে না, আজকে সাপ ধরছি।
আজকেই প্রথম?
সাপ দুই টাকা লাগা হাত থেকে
আচ্ছা, সাপ কি আজকেই প্রথম ধরলা? এর আগে ধরছো? সাপ ধরার পর কেমন লাগে? ভালো লাগে?
দুঃসাহসী ছেলেরা আসলে সাপ ধরে ধরে তাদের ভয়গুলা ভাঙছে। আমি নিজে সাপকে অনেক ভয় পাই। আমি বিভিন্ন লাইভে আপনারা দেখেন আমি সাপ কখনো ধরি না হাত দিয়ে।
তাহলে আমরা বিদায় নিতে পারি নাকি?
হ্যাঁ, আপনারা সাপ ধরা দেখে খুশি তো দর্শক ভাইয়েরা? আমার সাপ ধরা দেখে খুশি তো?
দর্শক, এই মুরব্বী কিন্তু ভালো পরিশ্রম করছে তিনি, নাকি? এই ভাইও কিন্তু পরিশ্রম করছে। ধন্যবাদ আপনাদেরকে সহযোগিতা করার জন্য, হোসেন সাপুরিয়াকে সহযোগিতা করার জন্য। কোনো ইসিম মন্ত্র বলতে কোনো কিছু নাই,
আরে মন্ত্র আবার কি, ওই অন্যান্য বাইক
ইসিম মন্ত্র বলতে কোনো কিছু নাই।
এ রাখেন রাখেন রাখেন। আসলে তন্ত্র মন্ত্র বান জাদু টুনা কুফরি কালাম, ঠিক আছে, কোরআনের আয়াত ছাড়া এখানে আর কেউ কিচ্ছু করার ক্ষমতা নেই।
প্রিয় বন্ধুরা, যারা যারা আমার লাইভে দীর্ঘক্ষণ যুক্ত আছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
কুফরি কালাম হচ্ছে ওটা কোরআনের উল্টা পৃষ্ঠা দিয়ে কুফরি কালাম যেটা করে ওটাই সঠিক। এরপরে যা আছে এগুলো হচ্ছে ফেক, মানুষকে প্রতারিত করে, ঠিক আছে? এগুলো আমাদের বিশ্বাস করা যাবে না। সাপের কোনো তাবিজ নেই, সাপে কোনো গাছ মানে না, তন্ত্র মন্ত্র সাইজে কোনো সময় সাপ আনতে পারবে না, সাপের কোনো কান নেই, এগুলো মাথায় রাখবেন, ঠিক আছে? কিন্তু অনেক সময় বেদেরা আসে, আইসা প্রতারিত করে যায়। এই জিনিসটা থেকে আপনারা সেফটি থাকবেন সব সময়।
আচ্ছা হোসেন, বাজারে তো দেখি বিশ টাকা দিলে কোমরে হাতে তাবিজ বাইজা রাখবেন, সাপ আপনার বাড়িতে ঢুকবে না, এটা কতটা সত্য বলেন?
আসলে ভাইয়া শুনেন, এখন আমি সাধারণত ধরেন এটা এটা কি বলে, এটা খের না না, এখন এটাকে আমি ছোট ছোট করে শিরিষ কাগজ দিয়ে ডলে সাদা লজ্জাপতি গাছ নাকি, এখন এই লজ্জাপতি গাছটা কি আমার মানবে সাপে?
হুম, না না,
কখনো মানবে না। সাপে আগুন চিনে না, পানি চিনে না, কিছুই চিনে না, মূল কথা শেষ। এখন এটা মানবে কিভাবে?
আসলে তুমি অত্যন্ত দুঃসাহসী। এই সকল ভাই বন্ধুদের সামনে
অতএব হোসেন বোঝা গেল কি সাপের কাছে কোনো মন্ত্র তন্ত্র বলতে কোনো কিছু নাই,
কোনো কিচ্ছুই নেই,
আজ তিতাস উপজেলার নয়াকান্দি থেকে বিশাল এক
কুফুরি কালাম কইরেও সাপের বশ করন যায় না।
কিচ্ছু করাই নেই।
সাপ ধরেছে।
ধন্যবাদ হোসেনকে, চমৎকার চমৎকার কিছু তথ্য হোসেন প্রদান করেছেন।
আপনারা যারা এখন আমার লাইভটি শেয়ার করেন, একটু শেয়ার করে দেন, যারা সাপের খেলা দেখেছেন
আপনারা যারা ভিডিওটি দেখছেন,
আসলে আসলে সবাই সবাই একটা জিনিস মাথায় রাখবেন, আসলে আমাদের সব সময় বেদেরা আসে আর কাপড়ের ব্যাগে করে সাপ বাইন্দা নিয়ে আসে, ঠিক আছে?
প্রত্যেকে একটু ধন্যবাদ জানিয়ে যাবেন এই হোসেনকে।
আগে একবার এই কথা বলে আমাকে ঢাকা কামরাঙ্গি চলে ছিল সালাম রোড পাঁচতলা বিল্ডিং এর সামনে, ওইখানে নিয়ে আমাকে সাবানের ফ্যাক্টরির ভিতরে আটকা নিতে হয়েছে, ঠিক আছে? সেখানে আমার উপরে টর্চারিং হয়েছে। আমারে বলছে সাপ ধরা ছেড়ে দে, বলছে ইয়াবা দিয়ে চালান দেবে, এরপরে হিরণ দিয়ে চালান দেবে, ঠিক আছে? তারা ওইখানের কিলার। আসলে আমি সঠিক বুঝতে পারিনি তাদের বিষয়টা, কিন্তু বেদে দুইজন আছিল, ঠিক আছে? তারা বলতেছে সাপ ধরাই নাকি আমি ছেড়ে দেবো। ইম্পসিবল, মারা যতক্ষণ না যাবো এতক্ষণ পর্যন্ত সাপ ধরা চলবে ইনশাল্লাহ।
আচ্ছা হোসেন, এত কিছুর পরেও এ মায়ের খাইছো, এই যেখানে নিয়ে আটকাইছে ওখানে কিন্তু মায়ের অনেক প্ল্যান আছিল, এত কিছুর পরেও আবার দুঃসাহস কইরা আবার মানুষের কাছে সত্য প্রকাশ করার জন্য যুদ্ধে নামে গেছো, এটা রহস্য কি?
জি জি। আসলে ভাই এটার রহস্য হচ্ছে মেইন এক নাম্বারে আমি বলে যাই, আসলে আমাদের সরল সোজা ভাইদের নিয়ে ওনারা মুরগা দিয়ে ঝাইরা টাইরা আমাদের ভাইদের হত্যা, জি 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 এটা হত্যা করা হয়েছে।
ওই যে সাপে কাটা রুগী রুগীর চিকিৎসা করে।
মূলত একটা জিনিস কি, এটা ডাক্তারি সায়েন্স যারা পড়েছে, পড়াশোনা করেছে, তারাই তারাই এটা নিয়ে অনেক গবেষণা করে ওনারা ঠেক হয়ে যাচ্ছে। আর আমরা বেদে, আমরা কিছু জানি না, আগার থেকে গাছের গোড়া কোনটা ওটাও চিনি না।
কাবার বোকা বাবার বোকা কয়ে এই সিম সিম দিয়া কি মানুষের ধোকাবাজি দিতেছে নাকি?
জি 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 অবশ্যই। তখন এই জিনিসগুলা একটা কারণেই চেচ্ছি, এই কিস্তে চেতলাম না হলে ওদের পেটে লাথিও দিলাম না হলে।
কেন চেতলাই এই মূল কারণটা?
আসলে চেতার মূল কারণ হচ্ছে আমাদের কাছে কয়েকটা ভিডিও আসছে, স্বর্ণ নিয়ে গেছে এক নম্বরে।
মানুষের স্বর্ণ টাকা পয়সা সব নিয়ে যেতেছে, গরিব মানুষ বুঝে না।
জি জি, কাউকে চিনতেছে না, মানে মোট কথা হচ্ছে ওদের খানার পেশাটা বেশি হয়ে গেছে। ওখানে ওই খানার পেশাটা ওখানে একটু আমরা গিটটা লাগাইতে চাচ্ছি।
চাইতেছি আবার সত্য প্রকাশ করে, জীবনের রিস্ক দিয়ে আবার সত্য প্রকাশ করে দেবো।
জি অবশ্যই, মাইরা ফেলাইলে তো আমি জান্নাতবাসী, কোনো আফসোস নাই।
এবার মাইরা লাইলে কি কোনো আফসোস নাই।
আসলে সত্য যেটা এটা মানুষ জানুক, জানার দরকার আমাদের।
আচ্ছা ঠিক আছে হোসেন, সর্বশেষে একটু
হোসাইন, হোসাইন তোমার তোমাকে নিয়ে অনেক বেদের আছে, কি বল,
বেশিরভাগই কুসংস্কারটা বিশ্বাস করে বেশি।
কুসংস্কারই বিশ্বাস করে বেশি সাধারণ মানুষ
জি জি জি, আসলে ওনাদেরও দোষ নেই, দোষ হচ্ছে আমাদের মতো বেদেদের। কেন?
যারা ধোকাবাজি করে।
জি জি জি, আমরা যে এখন একটা মানুষকে আমরা যেভাবে সাপ ধরা দেখাবো ওনারা ওটাই বিশ্বাস করবে, কিছু করার নেই।
আচ্ছা,
ওনাদেরও তো দোষ দিয়ে আমাদের কোনো লাভ নেই।
সাধারণ মানুষ তো যেমনি খাইবা এমনি খাইব।
এখন এখন যেইভাবে বুঝাবো, আমরা যদি একটা গাছের শিকড় দিয়ে বুঝাই দিয়ে আসি, ভাই এই গাছের শিকড়টা এইভাবে রাখেন, উনি তো এইভাবেই রাখবে, কিচ্ছু করার নেই, তাই না ভাই?
আমি নিজে এক সময় আনতাম, হাতে রাখলে সাপে কামড় দিব না, কারণ আমি সাপকে অনেক ভয় পাই।
আচ্ছা হোসেন, এই এখানেও কয়েকজন আমাকে প্রশ্ন করছে যে দারাজ সাপ পুরুষ হয় আর পানস সাপ মহিলা হয়,
ইম্পসিবল। পানক সাপের ভিতরে বেটা বেটি আছে, ঠিক আছে? বেটাটা থাকবে ধরেন পাঁচ হাত, আর পানিটা থাকবে তিন হাত, সাড়ে তিন হাত হাই।
মানে মহিলাটা ছোট হবে আকারে নাকি?
জি, আকারে ছোট হবে, পটটা গোল হবে, আর যেটা বেটা ওটার পট লম্বা হবে, এই হবে এই।
আচ্ছা ঠিক আছে, সর্বশেষ সর্বশেষ এখানে আমরা সাপটা ধরছি, যদি কেউ কামড় খাইতো, সাপে কাটলে প্রাথমিক চিকিৎসা তারা কি নিত এই ব্যাপারে একটু বলে
আমার সাথে লাইভে যারা যারা যুক্ত আছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আসলে
দাও।
আসলে এই হচ্ছে হোসেন সাপুড়ে।
প্রাথমিক চিকিৎসা হচ্ছে সাপে যদি হাতে কামড় দেয়, পায়ে কামড় দেয়, দিতে হবে এই রানের গোসায় দুইটা বান, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
যদি হাতে কামড় দেয় এই রানের গোসায় দুইটা দিয়ে সোজা জেলা হসপিটালে, কোনো উজাবদ্ধ কারো কাছে যাওয়ার টাইম নেই এখন।
আচ্ছা
সাথে সাথে ব্লাড পরীক্ষা করবে ডাক্তারে, ব্লাড পরীক্ষা করে দেখবে আপনার ভ্যাকসিনে ভ্যাকসিন দেওয়া যাবে কিনা। আপনার ভ্যাকসিনের ভিতরে আবার কিন্তু পয়জন আছে, ওটা ওটা কিন্তু বিষাদারি জিনিস, ওটা কিন্তু দিলে অনেক মানুষের স্ট্রোক করে ফেলায়।
আচ্ছা, অর্থাৎ সঠিক চিকিৎসাটা পাইলে সাপে কাটা রোগী মানুষ কি বেশিরভাগই সুস্থ হয়ে যাবে।
জি ইনশাল্লাহ।
ওকে, ধন্যবাদ।
প্রশ্নটা প্রশ্নটা হইলো মানে না না প্রশ্নটা হইলো মানে তোমার উত্তর যেটা বুঝতে পারলাম, সাপে কাটা রুগীকে ওঝা বৈদ্যের কাছে নেওয়া যাবে না, নিতে হবে কোথায়?
জি একটু ভুল হয়ে গেছে, সরি। নেওয়া যাবে না। জি অবশ্যই জেলা হসপিটালে।
জেলা হসপিটালে।
আসলে আমাদের জেলা হসপিটালে আমরা ম্যাংনা গেছিলাম, মাইকার চর, হ্যাঁ ওই জায়গায় যাওয়া নেই, একটা সাপে কাটার রুগী বলেছে ভাইয়া ভ্যাকসিন পাইনি আমরা, কিন্তু প্রত্যেকটা জেলা হসপিটালে আমাদের ভ্যাকসিন রাখা উচিত।
বর্তমান সময়ে বর্ষার সিজনে
জি এই সিজনটায় অন্তত ভ্যাকসিন আপনারা রাখবেন, আপনাদের কাছে জোরহাত করে এটা রিকোয়েস্ট থাকবে।
মানে হসপিটাল কর্তৃপক্ষ অথবা সরকারের কাছে আমরা
আসলে দুই বছর আগে আমাদের দিয়ারকান্দিতে সাপে একটা ছেলেকে কেটেছিল, ছেলেটিকে বাঁচানো যায় না। আপনারা জানেন, যারা জিয়ারকান্দি ইউনিয়নবাসী অনেকেই জানেন। তো।